তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবারও চলে আসলাম একটি রান্নার ভিডিও নিয়ে। তো দেখতে থাকো তোমরা কি রান্না হবে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। তো মাছগুলোকে একটু সাইড করে দিলাম, আর একটুখানি তেল ছিল মাছের, তো তেলগুলো দেখো দিয়ে দিলাম। তো এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এক সাইড আবার উল্টে পাল্টে ভালো করে দিচ্ছি। তো দেখো মাছটা এদিকে একটু ভেঙে গেছে, তো সব আবার ভালো করে উল্টে দিচ্ছি। তো দেখো মাছগুলোকে দুপাশেই আমরা ভালো করে ভেজে নেব। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে দেবো। তো মাছগুলো তুলে দেওয়ার পরে এই যে মাছের তেল থেকে যা তেল বেরিয়েছিল ওই তেলেই, আর এক্সট্রা করে তেল দেইনি। তার মধ্যে গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এরপরে দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। তো দেখো মশলাগুলো ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সব গুঁড়ো মশলাগুলো। তো দেখো প্রথমে দিয়ে দিচ্ছি জিরে ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, তোমরা সবাই ঝাল অনুযায়ী দেবে। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিবে তোমরা স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব ভালো করে। তো দেখো ভালো করে নেড়ে দিচ্ছি আমি। এবার এটাকে ঢেকে দেব। তো দেখো ঢেকে কিছুক্ষণ রাখার পরে ঢাকনাটা খুলে দেখো এরকমটা হয়েছে। তো এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। তো দেখো আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, আগের মতো জল নেই। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দিলাম। তো দেখো জল ঢেলে দিলাম। এবার এটাকে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। তো দেখো ঢেকে দিলাম। এবার দেখো ঢাকনাটা সরিয়ে দেখো আবার একটু নাড়া দিলাম। নাড়া দিয়ে নিয়ে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে সব মাছগুলো। এবার আলু যে গলে গেছে আলুগুলো কিন্তু আমি দু চারটে ফাটিয়ে দিয়েছিলাম, মানে গালিয়ে দিয়েছিলাম। তো দেখো আবার ঢেকে দিলাম। তো দেখো ফাইনাল লুক আমার তরকারি কেমন হয়েছে সবাই জানাবে। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।